ফেব্রুয়ারির শেষের দিক চলে এসেছে, টমেটো গাছে প্রচুর টমেটো ধরেছে আর টমেটো প্রচুর পেকেও গেছে, অনেক পাখিতে খেয়েও নষ্ট করেছে। তা আজকে কিছু আমি টমেটো হারভেস্ট করব। আর এই টমেটো গাছগুলোকে আমি কিছুতেই হারাতে চাইছি না, চাইছি সারা বছরই যাতে টমেটো পাওয়া যায় সেই ব্যবস্থা করতে। এই জন্য আমি তাই ভেবেছি আমি আমার নিজের রুমকেই গ্রিন হাউস বানিয়ে ফেলবো। তা আমার ঠিক দোতলার ঘরে নিচে একটা ঘর রয়েছে, সেখানে সূর্যের আলো বেশ ভালো মতো ভাবেই আসে। তা আমি ঠিক করেছি এই গাছগুলো ওইখানে শিফট করব। এখানে স্ট্রবেরি গাছেও কিছু স্ট্রবেরি ধরেছে, অনেক স্ট্রবেরি শীতে কালেক্ট করেছি। তারপরে মনে হচ্ছে যে স্ট্রবেরির গাছগুলো যদি গ্রিন হাউসের মধ্যে রাখি তাহলে হয়তো স্ট্রবেরি বেশ কিছুদিন পাবো। ওই জন্য আমি ঠিক আমার দোতলার নিচে একটা ঘর আছে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো পৌঁছায় কিন্তু ডিরেক্ট সানলাইট পৌঁছায় না, তো সেখানেই আমি গাছগুলো শিফট করেছি। আর এখানে আমি তৈরি করেছি গ্রিন হাউস। এই হাউসটাকে তৈরি করেছি গ্রিন হাউস, মানে রুমটাকে তৈরি করে নিয়েছি গ্রিন হাউস। আর এটা কতটা পসিবল হয় এই নিয়ে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আর আর গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। তো ঘরটায় সমস্ত স্ট্রবেরি আর টমেটোর গাছগুলো আমি শিফট করে নিয়েছি। আর দুই এই ধরনের গাছগুলো আমি দুই দিকে জানলার ধারে রেখেছি। এখানে দেখতেই পাচ্ছেন বেশ ভালো পরিমাণে সূর্যের আলো আসে, কিন্তু ডিরেক্ট সূর্যের আলোটা কিন্তু পৌঁছায় না। আর আমি রেজাল্টটা পেতে চাইছি যে কিরকম হয় গাছগুলো। ঠিক কিছুদিন পরে দেখছি গাছগুলোর হাল অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। তখন আমি বুঝতে পারলাম যে ডিরেক্ট সূর্যের আলো গাছের উপর না পড়লে ফল ধরা জাতীয় গাছগুলোর কিন্তু কোনোভাবেই রাখা সম্ভব নয়। তো ঠিক কয়েকদিন পরে এসে রেজাল্টটা দেখাচ্ছি, টমেটো ধরে আছে ঠিকই, কিন্তু গাছগুলোর হেলথটা অনেক খারাপ হয়ে গেছে। কিছু পাতা কুচকেও গেছে। আর সানলাইটের অভাবে বুঝতে পারছি, মানে সানলাইট পাচ্ছে কিন্তু ডিরেক্ট যে লাইট পাচ্ছে না তার অভাবে গাছগুলো কিন্তু শুকিয়ে শুকিয়ে গেছে। আর এখানে স্ট্রবেরির গাছগুলো তো প্রায় অনেক শুকিয়ে গেছে, ফলগুলো বড় হতে চাইছে না। এ অবস্থায় আমি ভাবলাম যে এরা এই আলোর মধ্যে কিন্তু থাকতে পারবে না, তাই আমি গাছগুলোকে আবার নিয়ে চলে আসলাম উপরে। আর দেখতে পাচ্ছেন গাছগুলো কিরকম অবস্থা হয়েছে। নিয়ে যাওয়ার আগে ছিল গাছগুলো খুবই সুন্দর, বেশ হেলদি গাছগুলো ছিল, এখন কিন্তু পাতাগুলো অনেকটাই কুঁচকে গেছে। তাতেই বুঝলাম যে ডিরেক্ট সানলাইট দরকার সিজনিয়াল গাছগুলোতে। সিজনিয়াল গাছগুলো মানে যেগুলো ফল দেয় এই জাতীয় গাছগুলো একটা সিজনের ঠিকঠাক টেম্পারেচার না হলে কিন্তু এরা সালোক সংশ্লেষ করতে পারবে না। আর আমি যেই রুমে বা ব্যালকনি যেখানেই আপনি রাখুন না কেন, এই ফল ধরা জাতীয় গাছগুলো ডিরেক্ট একটা সানলাইট পায় না, একটা আলো পায়। সে আলো এদের ক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো না, যেটার ফলে ওরা সালোক সংশ্লেষ করতে পারে। তো অনেক স্ট্রবেরি গাছ কিন্তু মানে কি বলবো একেবারেই মারা গেছে। তাতেই আমি ভাবলাম যে এইটা গ্রিন হাউস করা মোটেও সম্ভব নয়। আর গ্রিন হাউস যেভাবে তৈরি করা হয় ওটা একটা ওয়েদার কন্ট্রোল করে সেভাবে তৈরি করা হয়। মানে আমি শীতের ফসল যখন গরমে পাবো তখন ওয়েদারটাই এমনভাবে তৈরি করা হবে ভেতরটা, যাতে গাছগুলো ঠিক ফটোসিনথেসিস প্রক্রিয়াটা চালাতে পারে। আর আমি যেটা ভেবেছিলাম যে ব্যালকনি বা ঘরের মধ্যেটাকেই যদি আমি গ্রিন হাউস করে ফেলি, মানে ডিরেক্ট সূর্যের আলো না লাগিয়ে জাস্ট লাইট পৌঁছাচ্ছে ওই রকম জায়গায় রাখি, তাহলে হয়তো গাছগুলো ঠিক থাকবে। কিন্তু আমার ধারণাটাই পুরোটা ভুল। দেখলাম ঠিক থাকলো না। যদি রেজাল্টটা বেটার আসতো আমি অবশ্যই আপনাদেরকে বলতাম যে আপনারা শীতের যেসব ফসলগুলো ছাদে আমরা করি, তারপরে এপ্রিলের পরে প্রচুর টেম্পারেচার বেড়ে যায়, তখন গাছগুলো মারা যায়, সেই মুহূর্তে কাটাই ছাঁটাই করে আরো খাবার দিয়ে ছাওয়াতে রেখে দেবেন যেখানে আলো পৌঁছায়, তাহলে আবার গাছগুলো বেঁচে যাবে। কিন্তু জিনিসটা কিন্তু সেরকম না। আমি ঠিক ওই জায়গাটায় চেষ্টা করতে গেছিলাম, যদি ভালো রেজাল্ট পেতাম তাহলে অবশ্যই আপনাদেরকে আমি সাজেস্ট করতাম, কিন্তু রেজাল্টটা যেহেতু ভালো আসেনি আর সেটা আপনাদের আমি চোখের সামনে শেয়ার করছি। এই ধরনের অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু সানলাইটের অভাবে গাছগুলো তখন দেখছিলাম আমি ফুল এসেছে, সে ফুলগুলো কিন্তু ঝরে গেছে আর ফলও আসেনি। এতদিন আমি ছাদে রাখলে মোটামুটি দিন কুড়ি আমি রেখেছিলাম, তো দিন কুড়ি যদি আমি ছাদে রাখতাম তাহলে এই যে ডাল কাটিং থেকে যে গাছগুলো করেছিলাম টমেটোর, সেগুলোতে কিন্তু ফুল চলে এসেছিল, এতদিনও ফল ধরে যেত। তো যাই হোক, আমি আবার উপরে নিয়ে এসেছি। আর উপরে নিয়ে এসে গাছগুলো মনে হলো প্রাণ ফিরে পেল। আর স্ট্রবেরি গাছগুলোও নিয়ে এসেছি। কিছু গাছ তো প্রায় মৃতপ্রায় হয়ে গেছিল, ছাদে এসে আবার দেখছি স্ট্রবেরি তো ভালো ফল এসেছে। আর কিছু গাছ দেখতেই পাচ্ছেন একেবারে মারা গেছে। তো স্ট্রবেরি গাছের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য যে স্ট্রবেরি গাছে ডিরেক্ট সানলাইট দরকার, না হলে কিন্তু স্ট্রবেরি ফল হয় না, গাছ মরে যায়। তো এই এক্সপিরিয়েন্সটা আমার অনেকদিন আগেকার ছিল। আমি একবার নার্সারি থেকে একটা স্ট্রবেরি গাছ নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে পাখির অত্যাচারে আমি ব্যালকনিতে নিয়ে গেছিলাম যে ওখানেও তো আলো পৌঁছায়, স্ট্রবেরি গাছটা থাকবে, কিন্তু গাছটা মারা গেছিল। তারপরে এবার কি জানি মনে হলো যে দেখি যে শেষ চেষ্টা করে হয় কিনা। তো এবারও আমি দেখলাম যে স্ট্রবেরি গাছগুলো মারা গেল।
হুম, কতটা হবে?
তাহলে স্ট্রবেরি গাছে ডিরেক্ট সানলাইট দরকার, এটা ছাদের উপরে রাখবেন।
এই যে এটা, এটা যেমন থোকা থোকা আছে,
আর আমি সারা বছর স্ট্রবেরি গাছ বাঁচিয়ে রাখি, সেটা ছাদের উপরেই রাখি, আর সেখান থেকে চারা করি বর্ষাকালে, আর শীতকালে ফল পাই।
এটাও তাই থোকা থোকা। আচ্ছা, মরা পাতাগুলোকে
তো লাস্ট চেষ্টা এটা করেছিলাম গ্রিন হাউস করা যায় কিনা, যদি রেজাল্ট পেতাম তাহলে ভালো হতো। যেহেতু আমি পাইনি, তো আপনাদের বলবো যে কখনোই না কোনো শীতের গাছ ব্যালকনি বা ঘরের মধ্যে রাখবেন না, যে আলো পৌঁছায় বলে এখানে থেকে যাবে, সেটা কিন্তু হবে না।
হুম,
ডিরেক্ট সানলাইটে রাখুন, তাতে গাছটা যতদিন সার্ভাইভ করবে করুক, তারপরে না করলে আবার নতুন কোনো হাইব্রিড জাতীয় গাছ লাগাবেন যেটা গরমে ফল দেয়, যেমন হাইব্রিড টমেটো বা হাইব্রিড ধনেপাতা, এগুলো যেমন গরম হয়।
প্রচুর হবে। পাতা ফেলবে।
কিন্তু দেশি লাগালে কিন্তু আপনার সিজনের জন্য আপনাকে ওয়েট করতে হবে, সিজনেই পাবেন, সেটা কিন্তু গরমে পাবেন না। স্ট্রবেরিও তাই, আপনি একটা সিজনে পাবেন, মার্চ পর্যন্ত স্ট্রবেরি ভালো হবে, এপ্রিল পড়ে গেলে আর কিন্তু স্ট্রবেরি হবে না। তো এইভাবে আমাদেরকে চাষ করতে হবে যারা আমরা ছাদ বাগান করি, অন্যথায় আমরা করতে পারবো না। যদি ছাদ বাগানে গ্রিন হাউস সত্যিকারে করতে পারি তাহলে সেটা লাভদায়ক হবে, আদারওয়াইজ হবে না। তো যা হোক, আমার কনসেপ্টটা এরকমই ছিল, তো তাই আমি শেয়ার করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।